নৃসিংহ চতুর্দশী ব্রত 2024, ভগবান নৃসিংহদেবের আবির্ভাব তিথি কত তারিখ পড়েছে? নৃসিংহ চতুর্দশী ব্রতের ৭টি বিশেষ মহিমা, গৃহে কিভাবে পালন করবেন? নৃসিংহ চতুর্দশী ব্রত পালন না করলে কি গতি হবে? সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওটি আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা ব্রত বিষয়ক সকল কিছু জানতে চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। যে ব্যক্তি এই ব্রত পালন করে তাকে শত কোটি কল্প বছরেও এই জগতে আর ফিরে আসতে হয় না। আবার যে ব্যক্তি ব্রতটিকে লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে তাকে ততদিন নরক যাতনা ভোগ করতে হবে। সকল বিঘ্ন বিনাশক ও ভক্তরক্ষক ভগবান শ্রী নৃসিংহদেবের শুভ শুভ আবির্ভাব তিথি হচ্ছে নৃসিংহ চতুর্দশী মহোৎসব। বৈশাখের শুক্লপক্ষের চতুর্দশীতে ভগবান নৃসিংহদেব আবির্ভূত হন। চলুন জেনে নিই 2024 সালে নৃসিংহ চতুর্দশী ব্রত কত তারিখ পড়েছে। 22শে মে বুধবার শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত আমাদেরকে পালন করতে হবে। প্রথমেই আমরা নৃসিংহ চতুর্দশীর মাহাত্ম্য জানতে চেষ্টা করব। বৃহৎ নরসিংহ পুরাণে ভগবান শ্রী নৃসিংহদেব স্বয়ং তার ভক্ত প্রহ্লাদকে বললেন, বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টি কারণম মহাগুহ্যমিদং শ্রেষ্ঠং মানবে ভব ভীরুভিঃ। অনুবাদ, প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় ব্রত পালন করবে। বৈশাখ মাসে শুক্লা চতুর্দশীতে ভগবান শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তাই এই তিথিতে ব্রত পালন পূর্বক তার পূজা ও উৎসব করতে হয়। শ্রী নৃসিংহদেব বললেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে। যদিও আমার ভক্তরা এই ব্রত করে থাকে, তবুও এই ব্রতে প্রত্যেকের অধিকার আছে। যে ভক্তি সহকারে আমার এই ব্রত পালন করে সে সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত হয় এবং তাকে শতকোটি কল্প বছরেও এই জগতে আর ফিরে আসতে হয় না। বৈশাখস্য চতুর্দশ্যাং শুক্লায়াং শ্রী নিকেশরী চাতস্তদশ্যাং তৎপূজস্য এবং কুর্বিত সব্রতম। শ্রী হরিভক্তিবিলাস গ্রন্থে বলা হয়েছে যে বৈশাখের শুক্লা চতুর্দশী তিথিতে শ্রী নৃসিংহদেবের অর্চনা স্বরূপ উৎসব সম্পাদন করা কর্তব্য। ব্রহ্মাও মদীয় এই ব্রতের অনুষ্ঠান করিয়া এই চরাচর বিশ্বের স্রষ্টা হয়েছেন। মহেশ্বর অর্থাৎ মহাদেব ত্রিপুরাসুর বিনাশার্থ এই ব্রতের অনুষ্ঠান করিয়া ইহার প্রসাদে উক্ত দানবকে দমন করেন। এবার জানতে চেষ্টা করব গৃহে কিভাবে পালন করবেন।
ব্রতের আগের দিন আপনাকে সংযম করতে হবে। সংযম করার জন্য নিরামিষ আহার করবেন এবং নিরামিষ খাদ্যদ্রব্যগুলি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। ব্রতের দিন সংকল্প করতে হবে। গৃহে নৃসিংহদেবের চিত্রপট কিংবা বিগ্রহ থাকলে তুলসী পত্র অর্পণ করে আপনারা সকলে ব্রতের সংকল্প করবেন। নৃসিংহ চতুর্দশী ব্রতের সংকল্প মন্ত্র। সংকল্প মন্ত্রটি হচ্ছে শ্রী নৃসিংহ মহাভীম দয়াং কুরু মম পরি অদ্যাহং তে বিধাস্যামি ব্রতং নির্বিঘ্নতাং নয়। হে শ্রী নৃসিংহ, হে মহাভীম, আমার উপর দয়া প্রকাশ করুন। অদ্য আমি আপনার ব্রত আচরণ করিব, নির্বিঘ্নে সম্পন্ন করুন। ব্রতের আগের দিন অবশ্যই রাত 12টার পূর্বেই রাতের আহার সম্পন্ন করে নেবেন এবং ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন করে তারপর ঘুমোতে যাবেন। ব্রতের দিন জানবো এবার আপনারা কি কি করবেন। ব্রাহ্মমুহূর্ত সময় বা কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে আপনার দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবেন। নৃসিংহ চতুর্দশী ব্রতের দিন প্রতিদিনের ন্যায় আপনারা ভগবানের নিত্য পূজা সম্পন্ন করবেন। ভগবানের চরণে অধিক সংখ্যক তুলসী পত্র ও পুষ্প নিবেদন করুন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করুন। যারা নিয়মিত 16 মালা জপ করেন তারা 25 মালা এবং অন্যরা কমপক্ষে 16 মালা জপ করবেন। ভগবান শ্রী নৃসিংহদেবের আবির্ভাব লীলা পাঠ করুন। শ্রী নৃসিংহ স্তব, নৃসিংহ কবচ, নৃসিংহদেবের 108টি নাম পাঠ করুন। নৃসিংহ চতুর্দশী ব্রতের দিন যেহেতু ভগবান গোধূলি লগ্নে আবির্ভূত হন, তাই আমরা সন্ধ্যা পর্যন্ত সম্পূর্ণভাবে নির্জলা উপবাস পালন করব। সন্ধ্যার পূর্বে স্নান করে অভিষেকের আয়োজন করব। পঞ্চামৃত যেমন দুধ, দধি, ঘি, মধু, চিনির জল, বিশুদ্ধ জল ইত্যাদি দ্বারা অভিষেক করবেন। অভিষেক করা সম্ভব না হলে নিকটস্থ মন্দিরে গিয়ে অভিষেক দর্শন করতে চেষ্টা করবেন। নিজ হস্তে অভিষেক করা সম্ভব না হলে যে কোনো মাধ্যমে অভিষেক দর্শন করতে চেষ্টা করবেন। এমনকি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমেও দর্শন করতে পারেন। নৃসিংহ চতুর্দশী ব্রতের অভিষেকের পর চরণামৃত গ্রহণ করে একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করব বা চাইলে একেবারে পরদিন পর্যন্ত আমরা নির্জল উপবাস পালন করব। ব্রতের পরদিন ভগবানকে পঞ্চরবি শস্য দ্বারা ভোগ নিবেদন করে সূর্যোদয়ের পর সেই প্রসাদ গ্রহণ করে আমরা এই নৃসিংহ চতুর্দশী ব্রত সমাপ্ত করব। ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই তথ্য জানতে সহায়তা করুন। হরে কৃষ্ণ।